আমরা জানি Islam is the complete code of life, অর্থাৎ ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান এবং এটি একটি পরিপূর্ণ সংবিধান। ইসলাম আমাদের দৈনন্দিন জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব কিছুর বিষয়ে বিস্তারিত আলোচনা করেছে। আলহামদুলিল্লাহ, পবিত্র কোরআন আমাদের জন্য বড় একটি নিয়ামত। আজকে পবিত্র কোরআনে কিছু বিশেষ গুণও রয়েছে যেগুলো মানুষের দৈনন্দিন জীবনে, মানুষের জীবনে প্রয়োজন রয়েছে। এমন কিছু গুণ নিয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কাম টু Quran ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। দর্শক, পবিত্র কোরআনে মানুষের দৈনন্দিন জীবনে মানুষের প্রয়োজনে ব্যবহার করতে পারে এবং মানুষের দৈনন্দিন জীবনে কাজে লাগবে এমন ৮১টি গুণাগুণের কথা উল্লেখ করা হয়েছে, যেগুলো যে কোনো মানুষকে মানবিকভাবে সমাজে সবচেয়ে উঁচু স্তরে এবং উৎকৃষ্ট স্তরে পৌঁছানো সম্ভব। আজকে তার কয়েকটি গুণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত প্রতিশ্রুতি বিষয়ে যেটা, অর্থাৎ আমরা যেটাকে প্রমিস বলি, ওয়াদা। আমরা জানি যে একজন মুনাফিকের, যিনি মুনাফিক, তার তিনটি প্রধান চরিত্র রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে ওয়াদা করলে সেটা ভঙ্গ করে বা আমানত রাখলে তার খেয়ানত করে এবং কথায় কথায় মিথ্যা বলে। সুতরাং ওয়াদা একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি নিষেধ করা হয়েছে পবিত্র কোরআনে সূরা আল বাকারার ১৭৭ নম্বর আয়াত অংশে মহান রব্বুল আলামিন সম্পূর্ণরূপে নিষেধ করেছেন যে কেউ যেন ওয়াদা ভঙ্গ না করে। এটি একটি অতীব গুরুত্বপূর্ণ এবং জরুরি মানবিক গুণ। এরপরে দ্বিতীয় আরেকটি গুণের বিষয়ে আলোচনা করা হয়েছে, সেটা হচ্ছে ঘুষে লিপ্ত হওয়া যাবে না, ঘুষ লেনদেন করা যাবে না। এটিও পবিত্র কোরআনের সূরা আল বাকারার ১৮৮ নম্বর আয়াত অংশে আলোচনা করা হয়েছে। এটিও মানুষের আমাদের দৈনন্দিন জীবনে তথা অর্থনৈতিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপরে রয়েছে কারো অন্ধ অনুসরণ করো না। সূরা আল বাকারার এটি ১৭০ নম্বর আয়াত অংশে বলা হয়েছে কারো অন্ধ অনুসরণ করো না। এটি একটি রাজনৈতিক এবং কূটনৈতিক বিষয় যেটি খুবই গুরুত্বপূর্ণ এবং এর তাৎপর্য ব্যাপক এবং বিস্তর। এটি একটি রাজনৈতিক প্রতিষ্ঠানকে বা রাজনৈতিক অঙ্গনকে পরিবর্তন করতে বা পরিবর্তন করে দেওয়ার জন্য যথেষ্ট ভূমিকা পালন করতে পারে। একইভাবে দেওয়া আছে সুদ খেও না। সুদের ব্যাপারে পবিত্র কোরআনে একাধিক জায়গায় নির্দেশনা রয়েছে। আমরা জানি পবিত্র কোরআনে সূরা আল বাকারার ২৭৫ নম্বর আয়াত অংশে সরাসরি সুদকে নিষিদ্ধ করা হয়েছে এবং সুদ খাওয়ার ব্যাপারে হারাম উল্লেখ করা হয়েছে। এছাড়া সুদের যে আরবি শব্দ রিবা, এই শব্দটি পবিত্র কোরআনে ৬ বার উল্লেখ করা হয়েছে এবং সুদ খাওয়া হারাম এই বাক্যটি পবিত্র কোরআনে ৮ বার উল্লেখ করা হয়েছে। সুতরাং এটি আমাদের অর্থনৈতিক জীবনে তথা দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সুদ থেকে সম্পূর্ণ নিরাপদ এবং আমাদের আশপাশে যারা রয়েছে, পরিচিত যারা রয়েছে, সকলকেই এই সুদের মতো একটি ন্যাক্কারজনক অর্থনৈতিক কাজ থেকে বিরত রাখা এবং বিরত থাকা অতীব জরুরি। আমানত রক্ষা করা, যেটা আগেই বলেছিলাম, একজন মুনাফিকের যে তিনটি খারাপ গুণ রয়েছে তার মধ্যে একটি হচ্ছে আমানতের খেয়ানত করা। পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন সূরা আর বাকারার 283 নম্বর আয়াতে বলছেন যে আমানত রক্ষা করে চলতে হবে, অর্থাৎ আমাদের উপর আমানত রক্ষা করা একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং আবশ্যকীয় একটি দায়িত্ব। দর্শক, আজকে পবিত্র কোরআনে যে ৮১টি মানবিক গুণের উল্লেখ করা হয়েছে এবং দৈনন্দিন জীবনে কার্যকরী যে গুণগুলোর উল্লেখ করা হয়েছে তার মধ্যে আজকে পাঁচটি গুরুত্বপূর্ণ, দুঃখিত, ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে প্রাথমিক আলোচনা করেছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বাকি যে গুণগুলো রয়েছে, বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়েও ধারাবাহিকভাবে আলোচনা চলমান থাকবে। সাথে থাকবেন। আমার এই চ্যানেলটি সম্পূর্ণ ইসলামিক ভিডিওর জন্য, এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইসলামিক ভিডিও নির্মাণে এবং তথা সবের উদ্দেশ্যে, ইসলামকে প্রচার এবং প্রসারের উদ্দেশ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সংশোধনের কোনো বিষয় থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, গুরুত্বপূর্ণ মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।